আসসালামু আলাইকুম সুপ্রিয় সহকর্মীবৃন্দ, আজকে আমি আইবাসের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। সেটা হলো আপনারা ibas সিস্টেমে কিভাবে আগাম গ্রহণ করবেন, অর্থাৎ Advance গ্রহণ করবেন। জি প্রিয় সহকর্মীবৃন্দ, আইবাসে মাত্র দুটি খাতে আগাম গ্রহণ করা যায়, একটা হলো প্রশিক্ষণ খাত আর আরেকটা হলো ভ্রমণ ভাতা খাতে। তো কিভাবে আগাম গ্রহণ করা যায় সেটা আমি আইবাসের মূল সিস্টেমে একটি আগাম বিল করে আপনাদেরকে আমি দেখাবো। তাহলে চলুন দেখে নিন।
এই যে দেখুন, বামে প্রথমে আছে মাস্টার ডাটা, তারপরে আছে অ্যাকাউন্টিং ট্রানজ্যাকশন, তারপরে আছে জিপিএফ ম্যানেজমেন্ট, এরপর রিপোর্ট। যেহেতু আমরা আজকে আগাম একটি বিল দাখিল করব সরাসরি আইবাসে, সেজন্য যে কোনো বিল করতে হলে অ্যাকাউন্টিং ট্রানজ্যাকশনে যেতে হয়। আমরা অ্যাকাউন্টিং ট্রানজ্যাকশন যে মডিউল আছে এটাতে ক্লিক করব। এই অ্যাকাউন্টিং ট্রানজ্যাকশনে ক্লিক করার পর দেখুন বেশ কিছু সুবিধা চলে আসছে। তোর মধ্যে আমরা এই যে বিলে ক্লিক করব। তো বিলে ক্লিক করার পর দেখুন আবার অনেকগুলো অপশন চলে আসছে। তন্মধ্যে শুরুতে আছে আদার বিল কন্টিনজেন্সি এন্ট্রি, আমরা এটাতে ক্লিক করব। ফার্স্ট স্টেপ, আমাদের ফার্স্ট স্টেপে আমরা একটা আগাম বিল এন্ট্রি দিব। তো দেখুন একটা ডান দিকে ফর্ম চলে আসছে, এই ফর্মটা এখন আমরা ফিল আপ করব। প্রথমে আছে ডিডিইউ। তো এই ডিডিইউ হিসেবে দেখুন আমাদের হেড অফিসে যতগুলো অফিস আছে সব চলে আসছে। তন্মধ্যে আমি আজকে একটা হিসাব বিভাগের আগাম বিল যেহেতু এন্ট্রি দিব, সেহেতু হিসাব বিভাগকে ibas চিনে হেড অফিস নামে। তো এই যে আমি হেড অফিস সিলেক্ট করব। আপনারা অডিটের হলে অডিট সিলেক্ট করবেন, ফাইন্যান্সের হলে ফাইন্যান্সের, যে যে বিভাগের হন সেটা সিলেক্ট করবেন। তো যেহেতু আমি হিসাব বিভাগ হেড অফিস সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে দেখুন ফাইন্যান্সিয়াল ইয়ার, অর্থাৎ কোন অর্থ বছরে আমি আগাম নিতে চাই, 24-25 অর্থ বছর এখন। এরপর এটা খুবই important, payment or bill type. এই যে এখানে আপনারা ক্লিক করলে দেখুন অনেকগুলো টাইপ চলে আসছে। তো এত টাইপের ভিতরে যেহেতু আমরা আগাম নিতে চাই, সেহেতু আগাম নেওয়ার যে কোডটা, সেই কোডটা আপনারা এখানে লিখবেন, লিখলেই চলে আসবে 7213101। এই যে দেখেন চলে আসছে drawing and disbursement officers advance, এটা আমরা সিলেক্ট করব। এরপর প্রিয় সহকর্মী বিন্দু পেই টাইপ, অর্থাৎ আমরা এই আগাম টাকাটা কোথায় নিতে চাই, আমরা কি অর্গানাইজেশন রিসিপেন্টে নিতে চাই না ডিডিউতে নিতে চাই? আমরা এটা ডিডিউতে নিতে চাই। ডিডিইউ সিলেক্ট করলে দেখুন এই যে আমাদের হেড অফিসের নামে যে অ্যাকাউন্ট সিলেক্ট করা আছে ডিডিইউ, সেটা এখানে চলে আসছে। এরপর প্রিয় সহকর্মী বিন্দু আপনারা গো দিবেন। গো দিলে দেখুন এই যে নিচের ফর্মটা ওপেন হয়ে গেছে। এখানে প্রথমে বিল নং, বিল নং বলতে আমাদের হিসাব বিভাগে এই আগামটা আমাদের দৃষ্টিতে কত নম্বর বিল, আপনাদের দপ্তরে এরকম একটা বিল রেজিস্টার রাখবেন, সেই রেজিস্টারে যে ক্রমিক নাম্বার পড়বে এখানে সেটা দিবেন। তো আমাদের ক্ষেত্রে এটা হলো 483 এবং তারিখ, আজকের তারিখ হলো প্রিয় সহকর্মীবৃন্দ 19 তারিখ, 19 নভেম্বর। আর এখানে নেট টাকা, নেট টাকা বলতে আপনারা আগাম যত টাকা নেবেন সম্পূর্ণ টাকাটা দিবেন, কেননা আমি আগেও বলেছি এখনও বলি, আগাম বিল যখন করব সেখানে ব্যাট, IT, stamp কিচ্ছু কাটা যায় না, যত টাকা আগাম আপনারা টোটাল টাকাটা নেবেন। তো আমরা আগাম নিব 1,44,680 টাকার।
ibas বিষয়ক একটা প্রশিক্ষণ আমরা খুব শীঘ্রই আয়োজন করতে যাচ্ছি, সেখানে আমাদের এত টাকা লাগবে, তাই এটা আমরা আগাম নিব। নিয়ে প্রিয় সহকর্মীবৃন্দ দেখুন এখানে আছে ইকোনমিক কোড। তাহলে এইখানে ড্রপডাউন বাটনে ক্লিক করলে তিনটা অপশন আছে, stamp duty, income tax payable, আর হচ্ছে দেখেন drawing and disbursement officers advance. আমরা এটা সিলেক্ট করব। সিলেক্ট করে আমরা যত টাকা আগাম নিতে চাই আবার ওই অনুরূপ পরিমাণ টাকা লিখব, 1,44,680 টাকা লিখে আমরা অ্যাড দিব। তো অ্যাড দিলে দেখুন চলে আসছে, আমরা যত টাকা আগাম নিতে চাই দেখুন তত টাকা এখানে চলে আসছে ডেবিট এবং ক্রেডিটে। এরপরে রেফারেন্স এন্ড নোট, এই রেফারেন্স এবং নোটে আমাদের এই বিলটা সম্পর্কে ট্রেস করতে সহজ হয় এমন কিছু লিখে রাখবেন। তো আমরা পরামর্শ দিই সাধারণত বাজেট রেজিস্টার এবং বিল রেজিস্টারের যে যে পৃষ্ঠায় লেখা হয়ে থাকে এই বিলগুলো সেগুলো দেওয়ার। তো এই যে দেখেন আমি আগেই লিখে রেখেছি, এটাকে এখানে কপি করে আমি পেস্ট করে দিচ্ছি। তাহলে তো এই রেফারেন্সটা দেখে আমি বুঝতে পারতেছি যে আমার বিলটা বাজেট রেজিস্টারের 112 পৃষ্ঠায় আছে আর বিল রেজিস্টারের 16 পৃষ্ঠায় আছে। তো এই রেফারেন্সগুলো দেওয়ার পরে সহকর্মী বিন্দু আপনার যদি কোনো কিছু এখানে ফাইল অ্যাটাচ করার থাকে, ইমেলে যেভাবে ফাইল অ্যাটাচ করেন সেভাবে যে চুজ ফাইল দিয়ে আপনারা অ্যাটাচ করতে পারেন। তো এখানে আমার যেহেতু অ্যাটাচ করার কিছু নাই সেহেতু আমি এখন সেভ দিব। সেভ দিলাম। এবার দেখুন যে বিলটা আমরা সেভ দিলাম এটা যে দেখুন নিচে চলে আসছে, আমাদের 483 নাম্বার বিল, আজকে আমরা এন্ট্রি দিয়েছি 1,44,680 টাকা। এরপর দেখুন প্রিয় সহকর্মী বিন্দু এখানে তিনটে অপশন আছে, এডিট, ফরওয়ার্ড, ডিটেল। এডিট হলো আপনার যদি কোনো কিছু ভুল মনে হয় তাহলে এই এডিটে ক্লিক করে আপনি আবার বিলটাকে এডিট করতে পারবেন। যদি ফরওয়ার্ড দেন এটা সাবমিশন অপশনে চলে যাবে, অর্থাৎ আপনাদের অফিসের ডিডিওর কাছে চলে যাবে। আর যদি আপনি ডিটেল দেখতে চান এই বাটনে ক্লিক করে আপনারা ডিটেল দেখতে পারবেন। তো আমি চাই যে সেকেন্ড স্টেপে কাজ করার জন্য এটা ডিডিওর কাছে চলে যাক বা পরবর্তী স্টেজে চলে যাক, এজন্য আমি ফরওয়ার্ড দিব। এই যে ফরওয়ার্ড বাটনে আমি ক্লিক করলাম। Are you sure? হ্যাঁ আমি শিওর, ইয়েস দিলাম। এরপরে বিল ফরওয়ার্ডেড সাকসেসফুলি, ওকে দিয়ে আমি বেরিয়ে গেলাম। বেরিয়ে যাওয়ার পর এবার আমাদের স্টেপ 2। তো আমি আগেই বলেছি স্টেপ 2 হলো বিল সাবমিট করা। তো এই যে আবার অ্যাকাউন্টিং ট্রানজ্যাকশনে যাব, আবার বিলে যাব। এই যে দেখুন বিল সাবমিশন নামক একটা অপশন আছে, এটাতে ক্লিক করব। ক্লিক করলে ডান দিকে যে ফর্মটা আসছে সেটা আমি পূরণ করব। ডিডিও হলো আমাদের হেড অফিস, আপনারা যে অফিসে থাকবেন সেটা সিলেক্ট করবেন। ফিসক্যাল ইয়ার হলো 24-25 আর মান্থ হলো গিয়া নভেম্বর। দিয়ে আমি গো দিব। গো দেওয়ার পর দেখুন প্রিয় সহকর্মী বিন্দু, এই যে আমি যে বিলটা দাখিল করেছিলাম আগাম সেটা কিন্তু চলে আসছে, যার কোনো টোকেন নাম্বার নেই। এখন আমি যদি এখানে সাবমিট ক্লিক করি তাহলে টোকেন নাম্বার পড়বে। আর আমি যদি দেখতে চাই বিলটা তাহলে আমি ভিউতে ক্লিক করব। আর যদি আমি বিলটা সাবমিট না করে ফেরত দিতে চাই তাহলে সেন্ড ব্যাকে ক্লিক করব। আর যদি আমি টোটাল বিলটা বাতিল করতে চাই তাহলে আমি ক্যান্সেলে ক্লিক করব। তো যেহেতু আমার বিলটা সঠিক আছে, আমি টোকেন নিতে চাই, সেহেতু আমি এখানে সাবমিট ক্লিক করলে এখানে টোকেন পড়বে। এই যে আমি সাবমিটে ক্লিক করলাম, সাবমিটে ক্লিক করার পর ওকে দিব। দেখুন এখানে টোকেন পড়ে গেছে 3 0 16272 নাম্বার টোকেন। এই টোকেনটা আপনারা প্রিয় সহকর্মী বিন্দু আপনাদের যেই বিল রেজিস্টার আছে সেই বিলের সামনে এটা আপনারা লিখে রাখবেন, টোকেনটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তাহলে আমাদের সেকেন্ড স্টেপ শেষ হয়ে গেল। এবার যাব আমরা থার্ড স্টেপে। তো আমি আগেই বলেছি থার্ড স্টেপ হলো বিলটা এপ্রুভ করা। এপ্রুভ করার জন্য আমি আবার অ্যাকাউন্টিং ট্রানজ্যাকশনে যাব, আবার বিলে যাব, বিলে ক্লিক করলে দেখুন এই যে বিল অ্যাপ্রুভাল অ্যান্ড পোস্টিং নামক একটা অপশন আছে, সেটাতে আমি ক্লিক করব। ক্লিক করার পরে যেই ফর্ম চলে আসছে সেই ফর্মটা আমি ফিল আপ করব। আবার DDU, head office, fiscal year 24-25, accounting month হলো নভেম্বর, দিয়ে আমি গো দিব। গো দেওয়ার পরে দেখুন এই যে আমি যে বিলটা দাখিল করেছিলাম আগাম বিল, সেটা হলো এটা, এই যে 3 0 16,271 নাম্বার। এই যেটা আমি আগাম নিতে চাই 1,44,680 টাকার বিল। তো বিলটা যেহেতু ঠিক আছে আমি অ্যাপ্রুভ দিব। আর আপনারা যদি অ্যাপ্রুভ করার আগে ডিটেলস দেখতে চান এই ডিটেলে ক্লিক করবেন। তো আমি যেহেতু কনফিডেন্ট যে আমার বিলটা ঠিক আছে সেহেতু আমি অ্যাপ্রুভ বাটনে ক্লিক করব। ক্লিক করলে ইয়েস দিব, ওকে দিব, বিলটা অ্যাপ্রুভ হয়ে গেল। অর্থাৎ থার্ড স্টেপ কাজ শেষ। এবার প্রিয় সহকর্মীবৃন্দ, আমাদের 4 নম্বর স্টেপ, 4 নম্বর স্টেপ হলো বিলটাকে ইএফটি করা। তো ইএফটি করার জন্য আমি আবার অ্যাকাউন্টিং ট্রানজ্যাকশনে যাব। এবার দেখুন আমি বিলে যাব না, বিলের নিচে আছে ইএফটি নামক একটা অপশন, এই ইএফটিতে আমি ক্লিক করব। ইএফটিতে ক্লিক করার পর বেশ কিছু সুবিধা চলে আসছে। সেই সুবিধাগুলোর মধ্যে এই যে ইএফটি অর্ডার এন্ট্রি নিউতে আমি ক্লিক করব। ক্লিক করার পর যে ফর্মটা আসছে আমি সেই ফর্মটা ফিল আপ করব। ফিসক্যাল ইয়ার হলো 24-25, অ্যাকাউন্টিং মান্থ হলো নভেম্বর, আর ডিডিইউ মানে কোন অফিসের, এটা হলো হেড অফিসের। আমি হেড অফিস সিলেক্ট করে এই যে এখানে পেন্ডিং স্ট্যাটাসটা অলওয়েজ পেন্ডিং থাকবে, আমি গো দিব। গো দিলে দেখুন আমরা যে আগাম বিলটা দাখিল করেছিলাম এই যে 16,271 সেটা চলে আসছে। কিন্তু এখন এই টাকাটা আমি কবে পেমেন্ট করতে চাই এখানে একটা পেমেন্ট ডেট সেট করতে হবে। আর এই পেমেন্ট ডেট সেট করার জন্য এই যে এখানে খালি জায়গা আছে এখানে ক্লিক করে তারিখটা সিলেক্ট করে দিতে হবে। এই যে 19, আজকে 19/11/2024 অ্যাপ্লাই দিলে এই ঘরে তারিখ চলে আসবে। দেখুন আমি অ্যাপ্লাই দিলাম, এই যে তারিখ চলে আসছে 19/11/2024। এই তারিখে আমি বিলটা পেমেন্ট করতে চাই, এটা দিয়ে আমি সাবমিট দিব। আর সাবমিট দেওয়ার আগে যদি আপনার দেখতে মন চায় ডিটেলস ক্লিক করে আপনারা দেখতে পারবেন বিলটা। তো যেহেতু আমার বিলটা ঠিক আছে আমি সাবমিট দিলাম। সাবমিট দেওয়ার পরে এই যে এখানে মেসেজ আসছে EFT order saved for head office BADC Dhaka, okay দিলাম, এই বিলটা ইএফটি হয়ে গেল। অর্থাৎ স্টেপ 4 শেষ। এবার হলো স্টেপ 5, যেটা কন্ট্রোলার স্যার ট্রান্সমিট করে দিবেন। বাংলাদেশ ব্যাংকে চলে যাব। বাংলাদেশ ব্যাংক থেকে আবার আমরা যে অ্যাকাউন্ট চিনিয়ে দিছি সেই ব্যাংক অ্যাকাউন্টে টাকাটা চলে আসবে, আমাদের আগাম টাকাটা। অতঃপর সেখান থেকে আমরা তুলে টাকাটা খরচ করতে পারবো ট্রেনিং পারপাসে। আশা করি আপনারা এই 4টা স্টেপ সরাসরি আইবাসে লাইভ বুঝতে পেরেছেন।